নিজের মানুষটাকে আড়াল করার জন্য সামনের মানুষটাকে নোংরার দিকে ঠেলে দেয়া, তার বিরুদ্ধে চক্রান্ত করা ঘৃণ্য অপরাধ। সেই চক্রান্ত ওয়াইটিতে বারবার চলেছে, একবার না। নিজেরা অভিসন্ধি করে নিজেদের গলা মোল্ড করে দিয়ে দে অন্য একজনকে ফাঁসানো। যে মেয়েটা হাউস ওয়াইফ, তার স্বামী চাকরি করে, তার দুটো সন্তান ভালো স্কুলে পড়ে, তার গলা করে তার নাম করে নিজেরা ভয়েস চেঞ্জ করে দিয়ে তাকে ফাঁসানোর চেষ্টা করা, এই যে কত ধরনের নোংরামি ওয়াইটিতে তার প্রমাণ। আর তারাই বারবার সন্দীপকে নোংরা, তার বউ তার বউ বেরিয়ে গেছে বাড়ি থেকে চরিত্রহীন হয়ে, এবং আদালতের কাছে সন্দীপকে চরিত্রহীন প্রমাণ করতে পারলে তার বউয়ের সাজাটা হয়তো মুকুব হবে, কিষাণু হয়তো তার বাবার কাছে আর থাকতে পারবে না। এই চক্রান্তের শিকার বারবার সন্দীপ হচ্ছে, হতে হচ্ছে, সন্দীপকে বারবার অগ্নি পরীক্ষা দিতে হচ্ছে। ওপরে একজন আছে, সমস্ত কিছু জলের মতো পরিষ্কার। আমি গতকালকের ভিডিওতেই বলে গেছিলাম যে সন্দীপ যেদিন বলবে আমি একে বিয়ে করতে চলেছি, সেই মানুষটাকে নিয়ে কথা বলা হবে, যদি সে ওয়াইটি প্ল্যাটফর্মে থাকে তবেই, নইলে না। সন্দীপ কোথাও কাউকে ইন্ডিকেট করে বলেনি এই যে আমার গার্লফ্রেন্ড, এর সাথে আমার সম্পর্ক, আমি ভবিষ্যতে একে আমার জীবনসঙ্গী করব, এরকম কোথাও বলেনি। অতএব বারবার সন্দীপকে এই নোংরার দিকে ঠেলে দিয়ে যারা নোংরা ইঙ্গিত করছে, যারা বোঝাতে চাইছে পাবলিককে সন্দীপ চরিত্রহীন, তাদের ক্ষেত্রে তাদের মুখোশগুলো খুলে আস্তে আস্তে যাবেই, আর গেছেও। আজকে এর আগে একজন ওই যে একজনকে এনেছিল সমাজসেবক, সমাজসেবক নামে একজন নিজেকে পরিচয় দিয়ে সীমা সন্দীপের বিরুদ্ধে নোংরা নোংরা কথা বলেছিল। আজ অব্দি কোনো প্রমাণ দিতে পারেনি যে তাদের সম্পর্ক নোংরা, তাদের সম্পর্ক নোংরা। সে কোথায় তাকে দিয়ে আর খেলাতে পারেনি, পাবলিক বুঝে গেছে তাকে। রাতারাতি সন্দীপকে মহড়া করে ঢাল মানে ভাইরাল হতে চেয়েছিল। পাবলিক অত সোজা না, পাবলিক বুঝিয়ে দিয়েছে যে তোমার চক্রান্ত তুমি কাছে রাখো, আমরা তোমার সঙ্গে নেই। আমি কালকের ভিডিওতে বলেছি সন্দীপকে আমরা বিশ্বাস করি, তাকে যতটুকু দেখেছি কাছ থেকে আমার কোথাও মনে হয়নি তার চরিত্রে কোনো কলঙ্ক আছে, মনে হয়নি। বারবার তাকে কলঙ্কিত করার চেষ্টা করা হচ্ছে, আর তারা পদে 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 তাদের মুখোশ খুলে যাচ্ছে। কালকে খুব আনন্দ করে খুব দুঃখ করে ভিডিও করলো, সন্দীপের ছেলের জন্য নাকি কারোর বুক ফেটে যাচ্ছে। সন্দীপের ছেলের এত হিতাকাঙ্ক্ষী জানতাম না তো, তার মা কোনোদিন তার জন্য এক ফোঁটা চোখের জল ফেলেনি, অথচ দেখো তার হিতাকাঙ্ক্ষীরা বাবা লোকনাথ, বাবা শিব, বাবা ভোলানাথ, বাবা মহেশ্বর, ভগবান কত কিছুকে ডেকে বলছে ওকে রক্ষা করো। যে যার নিজের চরকায় তেল দাও, হ্যাঁ, এখন বলবে আমরা টিনকে কেন বলি, টিন নিজে স্বীকার করেছে সে চরিত্রহীন, টিন নিজে স্বীকার করেছে সে ফোকলার সঙ্গে প্রেম করে, ফোকলার সঙ্গে সেক্স চ্যাট করে ধরা পড়েছে, সংসার স্বামী সবকিছু ছেড়েছে শুধু ফোকলার জন্য। এই স্টেটমেন্ট টিন নিজে দিয়েছে, কেন তাকে বলবো না, কেন তাকে বলবো না? এবার আসি মাম্মাম, মাম্মাম মাম্মাম নাকি হাম্মাম খায়, মাম্মামকে হাম্মাম খায় সন্দীপ। আজকে বলা হচ্ছে সন্দীপের বাড়ি নাকি মাম্মাম উঠেছে, প্রমাণ কোথায়? প্রমাণটা কোথায়? সন্দীপের বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, আর আমরা যখন ক্যামেরা লাগাই না, ক্যামেরার কন্ট্রোল আমাদের হাতে আর থাকে না, ওই ক্যামেরায় সব কিছু ক্যাপচার হয়, সব কিছু ক্যাপচার হয়। যদি তাদের এত সন্দেহ থাকে, আসুক না ক্যামেরার ফুটেজগুলো বের করে দেখুক তার বাড়িতে কে আসছে কে যাচ্ছে। আমার বাড়িতে সিসিটিভি ক্যামেরা আছে, আমার বাড়িতে কেউ ঢুকলেও বোঝা যাবে, কেউ আসলেও বোঝা যাবে। আমার বারান্দায় এসে কে বসলো, বারান্দা দিয়ে সিঁড়ি অবধি, একদম ঠাকুর ঘরের বারান্দা অবধি সব দেখা যায়। আর ওদিকে বাড়ির চারিদিকে তো আছেই সিসিটিভি ক্যামেরা, এমন একটা জিনিস জ্বলন্ত প্রমাণ থাকে। সেদিন আমি পড়ে গেছি, আমার মাথায় ছিল না যে আমি কি করে পড়লাম, আমি বুঝে পাচ্ছিলাম না যে আমি পড়লাম কি করে। আমি রোজ নামি, এত বড় সিঁড়িটা পেরিয়ে এসে লাস্ট ধাপে এসে পড়লাম কি করে। আমার বড় মেয়েকে পড়লাম, বললাম আমি পড়লাম কি করে আমি জানি না, তো বলছে আমি জানি তুমি কি করে পড়েছো, তুমি ক্যামেরার দিকে তাকাচ্ছিলে। তারপরে এরকম করে দেখি ক্যামেরার উপরে ঘড়ি, আমি বলছি না রে, আমি ঘড়িটা দেখছিলাম যে আমাকে বারোটার মধ্যে পৌঁছতে হবে, সেদিন আমার অফিস যাওয়ার কথা নয়, ম্যাডাম হঠাৎ ডেকেছে, আমি তড়িঘড়ি করে স্নান করে নামছি, তখন এগারোটা বা এগারোটা দশ বাজে, সোয়া এগারোটা, আমাকে মানে বারোটার মোটামুটি সাড়ে বারোটার মধ্যে পৌঁছতে হবে, আমি ভাবছি পারবো কি না। আমাকে ফুটেজটা রেকর্ডিং করে আমাকে পাঠালো হোয়াটসঅ্যাপ, আমি দেখে বললাম হায় ভগবান, এই আমি এইভাবে পড়লাম বলে আমি নিজেই আমি নিজেই হাসছি যে আমি কী করে পড়ে গেলাম। তেমনি সন্দীপের বাড়ির চারিদিকেও ক্যামেরা লাগানো আছে, তার বাড়িতে কে ঢুকছে, কতক্ষণ থাকছে, কতক্ষণ পরে বেরোচ্ছে, সব প্রমাণ আছে। এবার কিছু একটা ফেসবুকের কাহিনী এখানে নিয়ে আসা হলো। বললো ফেসবুকে মেয়েটি পোস্ট, মেয়েটির যে বয়ফ্রেন্ড, মানে মেয়েটি বিবাহিত, ডিভোর্স হয়েছে তার স্বামীর সঙ্গে, ডিভোর্স হয়ে যাওয়ার পরে সেখানে তার মেয়ে আছে, আট বছর একটা পুরুষের সঙ্গে তার সম্পর্ক মহিলাটির। এবার কোন মেয়ে কার সঙ্গে আট বছর সম্পর্ক করলো, নাকি তার তিনটে বাচ্চাকে অ্যাবাউট করলো, নাকি দশ জনের সঙ্গে শুয়ে বেড়ালো, সেটা নিয়ে আমার কিংবা আমাদের কিংবা সন্দীপের কিসের লেনা দেনা। সে যোগা টিচার হয়তো অনলাইনে ক্লাস করায়, যারা যোগা টিচার হয়, যোগা টিচার অনলাইনে ক্লাস করায়।
এবার সেখানে বলা হচ্ছে এই ফেসবুকটা নাকি একটা নর্মাল ফেসবুক, এই ফেসবুকটা নাকি তার বয়ফ্রেন্ড পরিচালনা করছে, মেয়েটির হাতে নেই। অথচ সেখানে পোস্ট করা হলো আমি এখন সন্দীপদের বাড়িতে আছি, আমি সন্দীপকে বিয়ে করব। অথচ সেই ফেসবুকটার নিয়ন্ত্রণ নাকি সেই বয়ফ্রেন্ডের হাতে। তাহলে বয়ফ্রেন্ড পোস্ট দিয়েছে, সন্দীপকে বিয়ে করার জন্য পোস্ট দিয়েছে বয়ফ্রেন্ডটি, সেই ছেলেটি, পুরুষটি, যে ওই মেয়েটার বাড়িতে গিয়ে এই সিন ক্রিয়েটগুলো করছে। তার টাকা শেষ করেছে ওই মেয়েটা, তার সঙ্গে শারীরিক সম্পর্ক করে তিন তিনটে বাচ্চা নষ্ট করেছে। এখন নাকি সে আর তার সঙ্গে যোগাযোগ করছে না। আগে নাকি ঘন্টার পর ঘন্টা কথা বলতো, এখন নাকি এক ঘন্টার বেশি কথা বলে না। এবার একটা চরিত্রহীন মেয়ে কখনো এক জায়গায় থাকে? সে তার অত বড় বাচ্চা মেয়েটা রেখে এসে এক পুরুষের সঙ্গে যখন আট বছর থেকেছে, এই পুরুষটাকে বাদ দিয়ে এসে আরো কাউকে ধরার চেষ্টা করবে সন্দীপ কেন? যে কোনো কেউ, যে কোনো কেউ, তার তার টার্গেট হয়তো সন্দীপ ছিল, কিন্তু মেয়েটা কখনো কিন্তু বলেনি যে আমি সন্দীপকে বিয়ে করব বা সন্দীপের সঙ্গে আমার কোনো সম্পর্ক আছে, একবারও বলেনি কিন্তু। কিন্তু ওদিকে আমরা দেখেছি টিন তো স্বীকার করেছে, ফোকলাও বলেছে যে টিনের সঙ্গে তার সম্পর্ক, আগামী জীবনটা তারা সুখে স্বচ্ছন্দে কাটবে, তার ইউটিউব করা লাগবে না, তার বাবার যতটুকু আছে সেটুকু খেয়ে পরেই বেঁচে থাকবে। এটা কিসের ইঙ্গিত? কিন্তু ওই মাম্মাম কিংবা সন্দীপ কাউ কখনো একটা কথাও কি বলেছে যে আমরা বিয়ে করব, আমাদের পরবর্তী জীবনটা আমরা একসঙ্গে থাকবো? তাহলে কেন এই চক্রান্ত? এটা যে একদম মানে একটা কাঁচা স্ক্রিপ্ট লেখা বোঝা যাচ্ছে। এই সেই চক্রান্তকারীরা যারা রিম্পার গলার ভয়েসটাকে মোল্ড করে রিম্পাকে ফাঁসাতে চেয়েছিল, এরা বারবার লোককে ফাঁসায়, আর যারা নোংরামি করে তাদের সাপোর্টে এরা মানছি না, মানবো না, আমাদের দাবি মানতে হবে। মামা বাড়ির আবদার, তাই না? একটা নিরীহ ছেলেকে বারবার বারবার তাকে নোংরামি লাগাতে হবে, নোংরার মধ্যে টেনে আনতে হবে, টিনের মতো টিনের হাজবেন্ডকেও নোংরা করতে হবে। ছি ছি ছি, কি জঘন্য পরিকল্পনা। সন্দীপকে যতটা চিনেছি, এই সব নোংরা মেয়েদের ও অন্তত ঘরের বউ করবে না। দেশে এখনো ভালো মেয়ে আছে যারা সন্দীপ দিয়ে সন্দীপদের বাড়ি গিয়ে সংসার করতে পারে। আর জানো তো, ছেলেই বলো মেয়েই বলো, তাদের সঙ্গে যদি অন্যায় হয় না, ভগবান তাদের রক্ষা করে, তাদের জন্য ভালো কিছু অপেক্ষা করে। এটা আমি নিজে প্রমাণ। তেমনি আমি আশা করি সন্দীপের সঙ্গেও ভালো কিছু হবে। যতই এই নোংরাগুলো যতই সন্দীপের গায়ে কালি ছেটাতে চায়, কখনোই তার গায়ে কালি লাগবে না। আমি সন্দীপকে বলবো, এই চ্যানেলের ওনার এবং যারা এইসব ভিডিও তোমার বিরুদ্ধে করছে, তুমি আইনগত অ্যাকশন নাও। তারা প্রমাণ করুক যে ওই মেয়ের সঙ্গে সন্দীপের কোনো রিলেশন আছে। কোনো প্রমাণ নেই, ড্যান্সিং কারে উঠে নৃত্য করছে, যত সব ফাজলেমি পেয়েছে।
এইটা হচ্ছে কথা। সন্দীপের সঙ্গে আছি, থাকবো, ছিলাম, আছি, থাকবো। কারণ যতদিন হাতে নাতে সন্দীপের নোংরামির কোনো পয়েন্ট আমরা খুঁজে না পারবো, বিশেষ করে আমি, ততদিন কেউ এসে বললেও গলায় সাপ নিয়ে আমি বিশ্বাস করব না, বিশ্বাস করব না আমি। কারণ তাদের বাড়ির পরিবেশ, তাদের সঙ্গে ওঠা বসা আমি করেছি অনেকটা, আমি জানি সন্দীপ কী ধরনের ছেলে। আজকে সন্দীপের বাবার কথা বলা হচ্ছে, সে কি করে ওরকম দশ নম্বরই মাল নিয়ে এসে বৌমা ডাকবে? কে বলেছে? কে বলেছে যে ওই মেয়েটাই সন্দীপের বউ হবে? কোনো প্রমাণ আছে? কিন্তু হাজারো প্রমাণ আছে যে টিন আর ফোকলা নষ্টামি করেছে, হাজারো প্রমাণ আছে। এবার আসি, বলে বাবা গো, টিন সুন্দরী ওই প্রাণটা এরকম হাতের মধ্যে হাতে করে নিয়ে এসে বাদকুল্লা থেকে এসেছে। আহারে, এইটুকু ননি তুতু তুতু পুতুল, সে প্রাণটাকে হাতের মধ্যে করে নিয়ে এসেছে, জীবন নিয়ে পালিয়ে এসেছে। এত অত্যাচার, এত অত্যাচার, এত অত্যাচার, অত্যাচারের গুঁতো। এই দেখো আমার হাত, কাজ করে এলাম, দেখেছো নকটকগুলো দেখো তো, নকটকগুলো দেখো, কাজ করে এলাম সবে। এখনো স্নান করিনি, সকালবেলা গা হাত পা ধুয়ে, কারণ আমার কাজের লোক আসছে না, কালকেও আসেনি, আজকেও আসেনি, জ্বর এসছে, আমি তো ছুটিতে, আমি বেশি ভারী কাজ করতে পারছি না, কিন্তু বসে বসে টুলের ওপর বসে পাটা ছড়িয়ে যা কিছু করার করছি, রান্না করেছি। সকালবেলা মেয়ে ডাক্তার কাছে গেছে, বাড়িতে লেবারের কাজ করছে, গাছ কাটা হচ্ছে, একজন লেবার এসছে, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে বাড়িতে ঘর দুয়ার। রান্না করেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু খেতে দিয়েছি টেবিলের উপরে, নিচে বসতে পারিনি, কাজ ছাড়া থাকা যায় না। আবার সামনে সোমবার থেকে অফিসে জয়েন করব, কারণ হাঁটুটাকে একটু রেস্ট দিতে হয়েছে। যাই হোক, এদিকে একজন কমেন্ট করেছে, বাবা সত্যি ধন্যী, তুমি প্রাণটা হাতে করে ওখান থেকে বেরিয়েছো। গতকালকের ভিডিওয় টিন গেছে কলকাতায় একটা গৃহপ্রবেশের অনুষ্ঠানে, মেয়েটার স্টুডিও পার্লার মনে হয়, ওর সঙ্গে হয়তো বাদকুল্লা থাকাকালীন কোনো শুট টুট করে পরিচয়, বলেছে না, কি সুন্দর বলেছে, আমাকে তোমরা যতই খারাপ বলো, আমাকে ভালোবাসার মানুষ আছে, থাকবে তো, খারাপকে সাপোর্ট করার মানুষ নেই, ভালো মন্দ সব মানুষ আছে, যারা ভালো তারা ভালোদের সাপোর্ট করে, আর যারা নোংরা তারা নোংরাদেরই সাপোর্ট করে। গেছে সেখানে কাকে নিয়ে? ধনচিকে নিয়ে। ধনচি সাইড ব্যাগ, ওই যে মা বাবালে বাবা বাবালে দেখো তো একটুখানি দেখো কি পোতাক পড়েছে, কি পোতাক পড়েছে, মনে হচ্ছে যেন এই মাত্র সাপড়ি থেকে বেরিয়ে এলো। লজ্জা ঘেন্না পিত্তি কিচ্ছু নেই, তাই না? বেহায়া মা কোথাকার, যার এত বড় দামড়া দামড়া ছেলে মেয়ে, সে এখন কিসের মধ্যে ঢুকছে, এখন আবার মায়ের পেটের মধ্যে ঢুকতে যায়, পোশাক পরেছে, এই পোশাকটা ওর মানায়? এই পোশাকটা ওর মানায়?
যেখানে তার মেয়ে একটা কুর্তি পরে গেছে সুন্দর, আজকে টিনের পোশাকটা দারুণ হয়েছে, যেটা ভালো ভাই সেটা বলবোই। আর ওর মা কি একটা পরেছে, জগদম্বি কোথাকার, নিজেরা একেবারে স্বর্গের অপ্সরী বাবু, তাই না? ফিগারটা একটু ভালো বলে, আর মুখ যেন মনে হচ্ছে যেন গোবর দিয়ে নেপে দিয়েছে, বিচ্ছিরি লাগছে। ওই অনুষ্ঠানে প্রত্যেকটা মানুষ শাড়ি পরে গেছে, দুই একজন বাদ দিয়ে। গৃহপ্রবেশের অনুষ্ঠান, কেন একটা হট প্যান্ট পাওনি? একটা হট প্যান্ট পাওনি? একটা হট প্যান্ট আর একটা টি শার্ট পরে চলে যেতে, তোমাকে দারুণ লাগতো। সবাই বলতো আরে বাবা সিনেমার নায়িকা এসেছে। মানুষ অনুষ্ঠান অনুপাতে পোশাক পরে, অনুষ্ঠান অনুপাতে পোশাক পরে। এক ওরা যখন ঢুকলো, ঢোকার পরে কোথায় ওর মা হারিয়ে গেল? আরে সঙ্গে তো ছিল হীরা কাকা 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 কাকা। আমি কিন্তু কিছু বলিনি, আমি কাক ডাকছে কা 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 কু কু, মাঝখানে কোথায় হারিয়ে গেল। পরে আবার যখন খাচ্ছে তখন দেখা হয়েছে, মা গো মা, ও এতদিন না খেয়েছিল, ওর পেট ভরে না, বাড়িতে যা রান্না হয় পেট ভরে না। বলছি রান্নাগুলো কি সুন্দর হয়েছে, আর কত খেয়েছি, পেট ভরে প্রাণ ভরে মন ভরে খেয়ে নিয়েছি। খাওয়া ছাড়া গেলা ছাড়া তোদের আছে কি রে? খাওয়া ছাড়া গেলা ছাড়া তোদের আছে কি? তোরা তো খেতেই যাস আর গিলতেই যাস। ভগবান যে তোদের পেটের মধ্যে এত বড় একটা রাক্ষস বসিয়ে দিয়েছে, বড় গোষ্ঠী রাক্ষসের গোষ্ঠী। বাপরে, খাওয়া দেখেছি আমি, এরকম খাওয়া কোথাও দেখিনি। খুব ভালোবাসার মানুষ, ভালোবাসে ভালোবাসে একটা আড়াই বছরের বাচ্চাকে রেখে, এ মা না অন্য কিছু, এ আড়াই বছরের একটা বাচ্চাকে রেখে দিব্যি একেবারে কি সুন্দর কি সুন্দর করে ঘুরে বেড়াচ্ছে। আর ওর মা তো এই এই অপেক্ষা ছিল যে কবে আমার মেয়েটা সংসার ছেড়ে বেয়ারা হয়ে প্রেম প্রীতি করে আমার বাড়ি আসবে, আর আমি মেয়ের পেছন পেছন হাওয়া দিয়ে বেড়াবো। এমনি তো মানে বেরোতে পারে না এরকম, গাড়ি চালায় পুলিশের। ও বাবা শক্তিদা, আউ শক্তিদা, কে বলেছে তার চাকরি গিয়েছে? চাকরি যায়নি, দুশোটা ভিডিও গেছে, দুশো তেইশটার মধ্যে দুশোটা ভিডিও গেছে। কোথায় গেল বোলাগার ভোসক বাবা, কোথায় গেল তোমার বোলাগ, কোথায় গেল? এর চাকরি, ওর ঠ্যাং, ওর উরু, এর বডি দেখাচ্ছিলে না, নেচে নেচে তোমার সব কিছু নাচাচ্ছিলে এরম এরম করে। ওই শটটা আমি দেখে অবাক হয়ে গেছি। এরকম একটা বুড়ো ঢ্যাব না বেটা বলছে ইলু ইলু, কি করছিল ওটা হাত দিয়ে, কি দিল কাটতা হে ইলু ইলু, কি করছিল ওটা? ওটা কাকে মনে করেছিল? ঢ্যাব না বুড়ো পাটটা কোথাকার, পুলিশ হয়েছে, লজ্জা। বয়সের সঙ্গে একটা শর্ট ভিডিওর একটা ইমেজ থাকবে না? আমি আমার বয়স যেটা, আমি একটা বয়সের শর্ট ভিডিও করতে গিয়ে ওরকম নোংরা নোংরা ইঙ্গিত করব?
আর ওর মা তো দিন দিন কচি কচি, মনে হচ্ছে টিনের পেট থেকে বেরিয়েছে, মনে হচ্ছে ওইটা ওই ধাড়িটা টিনের পেট থেকে বেরিয়েছে। বুড়ি ধাড়ি, লজ্জা সরম কিচ্ছু নেই, একেবারে মদান হয়েছে, মদান। মদান হয়ে মদ্দানি করে বেড়াচ্ছ, অসভ্য। এই চক্রান্তর সঙ্গে যারা যারা যুক্ত প্রত্যেকের শাস্তির ব্যবস্থা যেন সন্দীপ করে। এত অন্যায় মেনে নেওয়া যায় না। একটা নোংরা মেয়েকে সাপোর্ট করতে গিয়ে একটা চরিত্রবান পুরুষের চরিত্রের দাগ লাগানো হচ্ছে। কেউ যেন ভাবে না। বারবার পাখি তুমি খেয়ে যাও ধান, এইবার বধিবে পাখি তোমার প্রাণ। তাহলে একটা না একটা সময় এসে সত্যের জয় হবেই। আজকে একটা বছর হয়ে গেল কিষাণুকে নিয়ে ওরা তিনজন বেশ ভালো আছে। সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না। ওই চরিত্রহীন মেয়েটাকে সাপোর্ট করে কি করে সন্দীপের চরিত্রের দাগ লাগানো যায় সেই চেষ্টা হচ্ছে। আমি যখন কিছু বলবো ফোকলা আমার প্রাণ, ফোকলা আমার জান, আমি ফোকলার সঙ্গে খাবো, ঘুরবো, চড়বো, তাকবো, সব করবো। আবার যখন কিছু বলবো আমার চাই না ফোকলা, আমার চাই না ডিভোর্স, আমার কি চাই? আমার ছেলে চাই। এই তুই ছেলে নিবি কেন? ছেলে নিবি কেন? ছেলে একটা পয়দা করে নে না, পয়দা করে নে। যখন ফেলে গিয়েছিলি মনে ছিল না যে আড়াই বছরের বাচ্চা হয়তো কেঁদে কেঁদেই মরে যাবে? কি ভেবেছিলি? ভেবেছিলি যে ও কাঁদতে কাঁদতে মরে যাবে, বালাই ষাট হয়ে যাবে, তাই তো? ওই জন্য বাচ্চাটাকে সাথে নিসনি। এখন ছেলে ছেলে করিস, লজ্জা করে না? একটা আড়াই বছরের বাচ্চা মাকে ছাড়া যদি কান্না কান্না শুরু করে থামানো যায়, কিন্তু ও তো জন্মের পর থেকেই ওর ঠাকুমার ঘাড়ে ওকে দিয়ে দিয়েছে। ওর ভেতরে ভেতর প্ল্যান ছিল, বলে আমি ফোকলালে খুঁজতে খুঁজতে পেয়ে গেলে সব নাতি মেলে চলে যাব, এই ছংচালের মুখে নাতি মেলে চলে যাব, বুঝলে তো? তাই তাই বুঝলে তো? বুঝলে কি না? তাই তাই ও তাই তো, কাকুর বাড়ি গেলাম, কাকুর বাড়ি গিয়ে একটু দুধটা খালাম, একটু মিথ্যে নিলাম, তাই তো তাই তো। আল্লাহর অসভ্য, যেমন মা তেমন মেয়ে, উড়ি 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 করে বেড়াচ্ছে, সংসার ধর্ম কিচ্ছু নেই, বুড়ো থাড়ি কচি সেজে উড়িয়ে বেড়াচ্ছে। মেয়েটার জীবনটা নষ্ট করে, এই টিনের জীবন যদি কেউ নষ্ট করে থাকে সেটা হচ্ছে মা। ওর মা সন্দীপদের বাড়ি থেকে প্ল্যান করে বের করে এনেছে। ওই ফোকলার সঙ্গে ওর মা যোগাযোগ করিয়ে দিয়েছে টিনের। ওই যে চলে আসার আগে কদিন থলিল খালাপ থলিল খালাপ বাপের বাড়ি এলাম, নাটক নাটক কে করেছে বুঝতে পেরেছো? কে নাটক করেছে? নাটক বাজ হচ্ছে টিন। নাটক ভিউজ কামানোর নাটক কার পরিকল্পনায়? টিনের। নইলে দেখো না লজ্জা সরম ঘেন্না পিত্তি আছে, লোকে এত ধোয় এত ধোয় তাও controversy কন্টেন্ট দেয়, কারণ ও চর্চায় থাকতে চায়, ও চর্চায় থাকতে চায়।
আজকে সন্দীপের নামে বারবার ষড়যন্ত্র করে এগোচ্ছে, কিচ্ছু করতে পারবে না। ভিউয়ার্সরা বিশ্বাসই করবে না। যেদিন সত্যি সত্যি দেখবো সন্দীপ আর ভালো নেই, সন্দীপ খারাপ হয়ে গেছে, সেদিন তোদের বলতে হবে না, কেউ না আসুক, আমি ছেড়ে বেরিয়ে আসবো, আমি মুখ খুলবো। কারণ যাদের সঙ্গে মিশেছি তাদের নোংরামি দেখে সহ্য করে থাকিনি, তাদের নোংরামিটাকে ঢাকার চেষ্টা করিনি। যখন বুঝেছি ষড়যন্ত্র করছে, নোংরামি করছে, ঠকাচ্ছে, তখন নিজের ইচ্ছায় বেরিয়ে এসেছি, কেউ ধরে রাখতে পারেনি। তেমনি সন্দীপের নোংরামি যদি সত্যি সত্যি আমাদের সামনে কোনোদিন আসে, বেরিয়ে আসবো, একটু পিছনে তাকাবো না। কিন্তু একটা নিরীহ ছেলেকে বারবার এই চক্রান্ত করে ফাঁসাতে গেলে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো, সে সামনে যেই আসুক। বাবা, কালকে লোকনাথ বাবাকে ডেকে মনে হচ্ছে ছাদের ওপরে নিয়ে এসছে, ছাদের ওপর নিয়ে এসছে। বাবা লোকনাথ, লোকনাথ এত তোর, এত তোদের ইয়ে কেন, দয়া কেন, কৃষ্ণা কিষাণুর ওপরে এত দরদ কেন? যখন ওই কিষাণুকে গিফট দিচ্ছিল তখন তো তলাতে নিচে অবধি সব জ্বলে যাচ্ছিল, তলা মানে পায়ের তলা, খারাপ কিছু ভেবে না, ওদের তলা গলা সব জ্বলে যাচ্ছিল। কিষাণুর গিফট আসছিল, সহ্য হচ্ছিল না, সব বুড়ো থেকে গুঁড়ো সব পাচা উঁচু করে নাচছিল, তো নৃত্য করছিল, কেন ওকে গিফট দেওয়া হচ্ছে, ভিক্ষে করছে, ভিক্ষে করছে। আর এখন সেই কিষাণুর জন্য তোমাদের বুক ফেটে যাচ্ছে, বুকে খাঁচায় মারবো একেবারে গুঁতো, বুকে খাঁচা খোঁচা মারবো একেবারে, যাতে খচ করে গিয়ে লাগে। এত দরদ আসে কোথা দিয়ে? মার পড়ে না একটু, উনাদের পুড়িয়ে একেবারে ছাই হয়ে যাচ্ছে, ওই ছাই জল দিয়ে গুলে খেয়ে নাও, সব রোগ সেরে যাবে। অসভ্য দল কোথাকার। মানুষকে মানে এরা যে কি ভাবে নিজেকে আমি বুঝে পাই না। আমি কালকে অতটা ডিপলি দেখিনি সবকিছু, আস্তে আস্তে আমি সব ওই ফেসবুকের সবগুলো দেখছি আর বলছি, সেখানে বলছে যে এই ফেসবুকটা সে মাম্মামের নিয়ন্ত্রণে নেই, তাহলে কি করে মাম্মাম ওখানে পোস্ট করছে? পোস্ট করছে ওই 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 ছেঁচড়া বেটা ছেলেটা, যে পয়সা দিয়ে মহিলা পোষে, পোষা মহিলা বেশি দিন থাকে না। আরে বিয়ে করা বউ থাকছে না, বিয়ে করা বউ থাকছে না। আর এই যে তিন তিনটে বাচ্চা অ্যাবর্শন করেছে, কি কি আবাল ষষ্ঠী, তুমি প্রোটেকশন নেই বাজারে? সরকার যদি এই প্রশাসনের কাছে যদি এই ভিডিওটা দেয়া হয়, তোমার পাতার ছাল ছাড়িয়ে তোমার একেবারে যাতে তুমি ওই ও ও মানে ওই পজিশনে না যেতে পারো সেরকম করে খাসি করে দেবে তোমার, তোমার খাসি করে দেবে একেবারে। আর দেয়া উচিত তোমার। না পাটা কোথাকার, নিজের নোংরামি নিজে প্রকাশ করছে। লজ্জা, ক টাকা ঘুষ নিয়েছিস? এই এই রাম ছাগল, ক টাকা ঘুষ নিয়েছিস তুই সন্দীপের বিরুদ্ধে কেস ছাড়ার জন্য? এসছিল না একটা, এসছিল না একটা আদ্দামরা খাসি, সে নিজেরে বলে আমি সমাজসেবক, পারলো? প্রমাণ করতে পেরেছে? আর তুই এখন আদা জল খেয়ে লেগেছিস। তোর প্রেমিকা তোর সাথে বেইমানি করছে, তাতে সন্দীপ কোথায় এলো? সন্দীপ কোথায় এলো? সন্দীপ কি কোথাও বলেছে যে ওই মাম্মামকে আমি বিয়ে করব? বলেছে একবারও?
অসভ্য জানোয়ার। দেও এদের বিরুদ্ধে কেস ঠুকে, বুঝবে খুনি। অবশ্যই অবশ্যই হবে, বুঝতেই পারছে না, হবে তো বটেই। বেশি মানে ভিউজের লোভে এরা কোথায় যায় বুঝতে পারে না। তা বন্ধুগণ, বন্ধুগণ বলছি, বন্ধুরা তোমাদের সত্যি করে একটা কথা বলি, যে সন্দীপকে এই যে বারবার ফাঁসাচ্ছে, ভগবান না করে এদের একেবারে এক সুতোয় কবে ফাঁসিয়ে দেবে, এক টানা ফাঁসিয়ে দেবে। তা আমরা সন্দীপের পাশে ছিলাম, আছি এবং থাকবো। কিষাণু, কিষাণুর গায়ে আঁশ লাগাতে ওর বাবা অন্তত দেবে না, ওর বাবা অন্তত দেবে না। আসতো নাচতো একটা মহিলা পরকিয়া করে বাচ্চা ফেলে গিয়ে ওখানে ফষ্টি নষ্টি করছে, আর তাকে সাপোর্ট করতে এদের বিবেকে একটুও বাঁধে না। তারা আবার আসে বড় বড় কথা বলতে, বড় বড় লেকচার মারতে। তা চলো বন্ধুরা, যে যতই বলুক সন্দীপ সন্দীপের জায়গায় কাজ করে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।